Hello guys, welcome back to my blog channel. আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আর একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস, আজকে আমাদের মেলায় যাওয়ার প্রোগ্রাম ছিল আর আমার আউটফিট ছিল এটা। তো আমি চটপট করে রেডি হই, আর এদিকে আমার ভাগনা আমার হেডফোনের একটু ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, দেন ওর ওপরে একটু এক্সপেরিমেন্ট করছিল। আর আমি ওকে দেখতে দেখতে আমি রেডি হয়ে যাই তাড়াতাড়ি করে। আর আমার মাথার চুল হারিয়ে যাওয়ায় আমি একটু মানে শখ হয়ে গেছিলাম কি কীরকম লাগবে না লাগবে, বাট পরে মনে হচ্ছিলো না ঠিকঠাকই লাগছে, বাট তাও মন মানে না। এবার আমি নিজে ক্যাপ পরবো বলে ক্যাপ এদিক ওদিকে খুঁজতে লাগি কোথায় আমার ক্যাপটা আছে। তো অবশেষে আমি ক্যাপটা পাই, তারপর ক্যাপ আমি মাথার মধ্যে পরে নিই। তারপর গাইস আমি চলে যাই নিজের পারফিউম নেওয়ার জন্য। আর আমার এই এক্সের দেওয়া পুরোনো পারফিউমটা সব ভুলে যে গেছি, কিন্তু এই পারফিউমটা ভুলতে পারবো না। এই পারফিউমটা যতদিন আছে ততদিন ইউজ করব। বাট এই পারফিউমটাও ঠিক আমার এক্সেরই মতো, যেরকম ও এক্সপায়ার হয়ে গেছে, এই পারফিউমটাও আর দু মাস পর এক্সপায়ার হয়ে যাবে। আর এই পারফিউমটা অতটাও খাস লাগে না, আমার ফেভারিট না, সেই জন্য আমি মানে যদি কোথাও মানে যাই সেখানে ইউজ করি, মানে ডেলি ইউজে ইউজ করে নিই এটা। এটা মানে কোনো অকেশন ওয়াইজ ইউজ করি না। তো কোনো পারফিউম ছিল না আমার কাছে অ্যাভেলেবেল, তাই আমি ওই পারফিউমটা ইউজ করি।
আমাদের শুটিং করছে, ঘুচু হয়ে গেছে, শুটিং করছে। আর এদিকে হেগলি আর হেগলির বাবা বউ বউ করছে।
তো গাইস, আমাদের জামা প্যান্ট পরার পর্ব শেষ হওয়ার পর আমরা বেরিয়ে পড়ি মেলা যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে হ্যাবলাটাকে আর সবাইকে নিয়ে যাই। আর এখানে আমার ভাগনা জামাইবাবু আর এদিকে হেবলিটাকে সুটকিটাকে নিয়ে বেরিয়ে পড়ি।
আমরা চললাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস দেখা হবে
তো টোটোয় বসে বসে ও দাঁত বের করে দেখছিল যে দাঁতটা কত চকচকে হয়েছে, আর মেলায় গিয়েও দাঁতটা দেখাচ্ছিল যে দাঁতটা কত চকচকে হয়েছে। আমিও চেক করছিলাম আমার দাঁতটা। তো ফাইনালি আমরা প্রবেশ করি মেলায়। তো গাইস, মেলায় তো এসে দেখি লিটারেলি এদিকে খাবার ওদিকে খাবার। তো আমরা সর্বপ্রথম খাবারের দর্শন করে আস্তে আস্তে পায়ে পায়ে এগিয়ে যাই আরও মেলার ভেতর দিকে। তো এদিকে দেখি মেয়েদের জুয়েলারি বাগারা, এই আমার কোনো কাজের নয়। তো আমি একজনকে খুঁজতে থাকি। তো খুঁজতে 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 এদিকে ওদিকে দেখি কোথায় গেল সে, কোথায় গেল সে। প্রত্যেক বছরেই তো আসে, বাট এবছরে খুঁজে পাচ্ছিলাম না, তাই এদিক ওদিকে একটু খুঁজছিলাম। আর আর আঙ্কেল আমাকে দেখে ভাবছিল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তারপরে এদিকে চলে আসি আমরা বুড়িকে খোঁজার উদ্দেশ্যে। বুড়ি মানে মিন আমার বোনকে আমরা বুড়ি বলে ডাকি। তো ওকে খুঁজছি, ওকে খুঁজে পাই না, ও মেলার ওই ওই প্রান্তে হারিয়ে যায়। তারপরে আমি একটা চাবির রিং দেখবো বলে দোকানের দিকে আসি, বাট আমি যে চাবির রিংয়ের অ্যানিমেটা খুঁজছিলাম সেটা পাই না। আর বুড়িকে অবশেষে খুঁজে পাওয়া যায়। বুড়ি আমার পেছন দিকেই থাকে, মানে আমাদের ফলো করছিল, ফলো করে করে আসছিলো। তারপরে বুড়ি মানে আমার বোন কলগেটের দাঁত দেখিয়ে দেয়। তারপরে আমি ওকে ভালো করে আমার কলগেটের দাঁত দেখিয়ে দিই যে তোর থেকে আমারও দাঁত কিছু কম নয়। তো তারপরে এদিকে মেয়েদের জুয়েলারি ছিল, জুয়েলারি এত জুয়েলারি মেয়েদের, ছেলেদেরও তো কিছু রাখো মেলায়, কি বলবো। তারপরে আমরা চলে আসি ছোটো পাবে। পাবে তো বিভিন্ন ধরনের স্প্রাইট থেকে চালু করে বিভিন্ন প্রকারের জিনিস রাখা ছিল। তারপর এখানে ঘুগনি আর স্যান্ডউইচ দেখতে পাই, আর প্রাইস শুনে মাথা ঘুরে যাওয়ায় এক্সিটের রাস্তা খুঁজতে থাকি কোথায় এক্সিট। সো তারপর চলে আসি এখানে আমাদের সেই ছোটোবেলাকার হারানো গোল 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 সেই আর কি। তারপরে খুঁজে পেয়ে যাই অবশেষে আমার সেই নায়িকাকে। তারপর তো আমার মেলায় আসার পুরোপুরি মানে এটাই সুসম্পূর্ণ হয়ে যায়। তারপরে আসি আমাদের নাগরদোল্লার জন্য। নিচে থেকে হাইটটা মাপতে থাকি যে কত উঁচু। ও বাবা, দেখি অব দেখি প্রচণ্ড উঁচু। তো এতে চড়লে আমার মৃত্যু নিশ্চিত, তাই খালি দেখতেই থাকি। বাট একটা কথা বলবো, নাগরদোল্লাটা তো চড়তে আমার ভীষণ ভয় লাগে, বাট ওর যেটা লাইটিং করেছিল লাইটিংটা খুবই ভালো লেগেছে। কারণ লাইটিংটা যেটা করেছিল সেটা আমাদের ভারতের পতাকার লাইটিং করেছিল, তো আমার খুবই ভালো লাগে। তো তারপরে আমার হাতে থামিয়ে দেওয়া হয় আমার ভাগনাকে, কারণ কোনো মেয়ে দেখে থাকতে আমাকে ভাবে বিবাহিত, তাই আমার হাতে আমার ভাগনাকে থামিয়ে দেওয়া হয়। আমার সাথে এই অন্যায় আমি কিছুতেই সহ্য করবো না, কিছু করার নেই। অবশেষে আমি ভাগনাকে নিয়ে এদিক ওদিক করতে থাকি, ভাগনাও খুব খুশি নিয়ে আমাকে আমার ওপরে জোর জুলুম করা হয়। সেই উনিশশো সাতচল্লিশ সালের আগে স্বাধীন হবার যে জোর জুলুম ইংরেজরা আমাদের ওপর করতো, সেই সেই অত্যাচার আমার ওপর করা হয়। যাই হোক, সেসব কথা না মাথায় রেখে আমাদেরকে আমাদেরকে স্বাধীন আমাকে স্বাধীন হতেই হবে, সেই কথা ভেবে আমি ভাগনাকে নিয়ে এদিক ওদিক করতে থাকি। এখন আমি ইংরেজদের শাসনের আওতায়। আমি কিছু জিনিস নিয়ে প্রোটেক্ট করায় আমার আজকে এই পানিশমেন্ট হয়েছে। ইংরেজদের ইংরেজরা আজকে নিজেরা যুক্তি করে আমাকে এই পানিশমেন্ট দেওয়া হয়েছে, তা কি আমার কোনো রকম কোনো গার্লফ্রেন্ড না হোক। তো গাইস, সেসব কথা মাথায় না রেখে আমি মাথা পেতে নিই, কারণ আমাকে একদিন স্বাধীন হতেই হবে। তো আমি ভাগনাকে নিয়ে এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করছিলাম। তা কেন করছিলাম? কারণ কি ওকে বেশি হাঁটালে যাতে কি ওর পায়ে ব্যথা হয়ে যায়, আর পায়ে ব্যথা হয়ে গেলে অবশেষে ও বসে যাবে। তো ও তো লিটারেলি ইংরেজ, কি বলবো, ওর তো পায়ে ব্যথাই হয় না। ওকে যতবার বসাতে যাই ও ততবার আমার হাত ধরে ধরে চলে আসে। তো কিছু করার নেই গাইস, অত্যাচার আমাকে সহ্য করতেই হবে। আমি একবার এদিক একবার ওদিক করতে থাকি। তো মাথা তো প্রচণ্ড মানে খারাপ বলবো না, ভালোই লাগছিলো, হেভি সুন্দর লাগছিলো। অবশেষে আমার মাথা গরম হয়ে যাওয়ায় আমি হাতে বন্দুক তুলে নিই, নিজের হাতে আইন তুলে নিই। আইন তুলে নেওয়ার পরে আমাকে কাকু অনবরত ঘুরতে থাকে যে তুমি নিজে, পুলিশ কাকু অনবরত আইন তুলে নেওয়াতে আমাকে ঘুরতে থাকে। তারপর পুলিশ কাকু নিজে বলে, না তুমি এটা সঠিক করেছো, তুমি নিজের নিশানা ঠিক করে গুলি মেরে যাও। তো আমি সেই যত পুরনো রাগের কথা ভেবে আমি একটার পর একটা এনিমিকে কিল করতে থাকি। বাট পুলিশ কাকু আমাকে মোটিভেশান দিতে থাকে যে হবে হবে হবে, একটার পর একটা বুলেট আমার গানের মধ্যে দিতে থাকে আর আমি একটার পর একটা এনিমিকে কিল করতে থাকি। তো পুলিশ কাকুও বলে হার মানবে না, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের কাজ। তো বর্ডারে কোনো দিন যদি যেতে পারি তাহলে আমি এইভাবেই এনিমিদের উড়িয়ে দেবো। এই মাথা এই জিনিস মাথার মধ্যে রেখে আমি একটার পর একটা গুলি মারতে থাকি, মানে কিল করতে থাকি আর কি, মানে এনিমি ভেবে বেলুনকে গুলি মারতে থাকি। তারপর পুলিশ কাকু জিজ্ঞাসা করে যে তোমার নিশানা কি সম্পূর্ণ হয়েছে? তারপর আমি বলি না, আমি বন্দুক চেঞ্জ করব। তারপর আমি বন্দুক চেঞ্জ করে নিই, কেননা সেই বন্দুকে জং ধরে যাওয়ার কারণে এনিমিকে গুলি করতে গিয়ে পুলিশ কাকুকে হত্যা করে ফেলি আমি। তারপর আমি আরেকটা জায়গায় গিয়ে আবার একটা বন্দুক চুরি করে জিটিএ স্যান অ্যান্ড্রিয়াসের মতন আমি আবার একটা জায়গায় নিশানা লাগাতে থাকি যে আমাকে একদিন সাকসেস হতেই হবে। তারপর ওই পুলিশ কাকু যাকে মেরে দিয়েছিলাম সেই পুলিশ কাকু তার ওয়ারেন্টের কাগজ নিয়ে আমাকে খুঁজতে থাকে, আর আরেক পুলিশ কাকু যে আমাকে মোটিভেশান দিচ্ছিলো সে আমার সাথে চলে আসে, এসে আমাকে একটার পর একটা বুলেট আমার বন্দুকের মধ্যে দিতে থাকে। অবশেষে আমি এম করে মারি, কিন্তু এনিমি আমার হাত থেকে ফসকে যায়। যাকগে, এনিমি ফসকে গেছে, কোনো কোনো কিছু এটা ভাবার নেই। তো আমি পুলিশ কাকুকে বলতে থাকি যে তুমি একটার পর একটা বুলেট দিয়ে যাও, আমি একদিন সাকসেস হবই। এনিমির মাথায় না মারতে পারি কিন্তু পেছনে মেরে দেবো। সেই ভেবে আমি একটার পর একটা মারার চেষ্টা খুব প্রয়াস চালিয়ে যাই। তো যাই হোক, আমি এমনভাবে এম করি যে পুলিশ কাকুও বলে না না থাক, তুমি ভবিষ্যতের অনেক বড় একটা ইয়ে করবে, মানে ইয়ে করবে মানে আর কি হুম হুম করবে।
ওই বিশাল দাদু,
তো গাইস চলে আসি আমি এখানে।
একটা একটা করে, একটা একটা করে।
এখানে এসে সুন্দরীকে দেখতে পাই। ওখান থেকে আমাকে রাষ্ট্র পুরস্কার না দিয়ে পেছনে লাথি মেরে ভাগিয়ে দেওয়া হয়। তারপরে আমি চলে আসি এখানে, ইংরেজদের থেকে চলে আসি আমি ভারতের ভারতের বর্ডার পার করে এদিকে। তারপরে এসে আমি এখানে একটার পর একটা বল ঢোকানোর প্রয়াস করি, যাকে আমার কোনো প্রাইস লেগে যায়। আর আন্টি লিটারেলি আমাকে মোটিভেট করতে থাকে যে তুমি এটাতে ফেলো ওটাতে ফেলো, তাকে আমার মানে নিশানাটা এদিক ওদিক হয়ে গিয়ে আমি কিছু না পাই, কিন্তু আমি তো কিছু একটা নিয়েই ছাড়বো এই ভেবে আমি ওদিকে অপ্সরাকে দেখতে দেখতে একটার পর একটা নিজের লক্ষ্যের দিকে পৌঁছাতে থাকি।
চার
আর লাস্ট বলে চার রান লাগতো, আমি লাস্ট বলে চার রান করে অবশেষে একটা পাখা জিতে ফেলি।
ছাগলি পাকা হাওয়া খাবে, হাওয়া খাবে।
এত বড় পাখা জিতে ফেলি দেড়শো টাকা খরচা করে যে সেই পাখা, অবশেষে সেই বাবা আদাম জামানার ওরিয়েন্ট কোম্পানির একটা ফ্যান জিতে ফেলি।
বিশাল একটা হাওয়া খেয়ে দেখি যাও।
আর এদিকে অপ্সরা আমি জিতে ফেলি দেখে মুখ তার খারাপ হয়ে যায়, মুড বিগড়ে যায়, সে অন্য দিকে দেখতে থাকে।
এদিকে আসো।
তো যাই হোক, আমি আমার লক্ষ্য ভেদ করব না, আমাকে অন্যদিকে এ করতে হবে।
খেলবে?
তো আমি আবার আরও একটা আবার আমি একটা খেলার জন্য আমি আবার প্রস্তুত হয়ে যাই যে আমাকে এবার টিভি জিতে যেতেই হবে। তো গাইস, অতি লোভ ভালো না। তো আমি আবার একটার পর একটা বল ফেলার জন্য রেডি হয়ে যাই। আর আন্টি আমাকে বলে তুমি যেখানে খুশি বল ফেলো, কিন্তু এমন কোনো সংখ্যাতে বল ফেলো না যাতে তোমার প্রাইজ নিয়ে ঘরে যেতে হয়। তো আমি আন্টির কথা অমান্য করে আমি একটার পর একটা অন্য অন্য ঘরে প্রাইজ জেতার ইয়ে করি, বাট আমার এদিক থেকে ওই বয়াকা ব ব ব ব ব এটা দেখে আমার প্রচণ্ড হাসি পায়। তো কি প্রাইজ ওটাই দেখে আমার প্রচণ্ড হাসি পায়। তো গাইস যাই হোক, আমি চেষ্টা করি একটার পর একটা ফেলার। আর আন্টি এদিকে ভাবতে থাকে যে না, এ জিতে জিতলে হবে না, আমাকে কিছু একটা দিতে হবে। তারপর আন্টি বলে তুমি ছয় ফেলো, একে ফেলো, দুয়ে ফেলো, যেখানে ফেলো তোমার কিছু হবে না। তারপর আমি প্রয়াস করি যে না, আজ আন্টির কথা মিথ্যে করতেই হবে। তো আমাদের বাংলা সিরিয়ালের মতন অবশেষে আমারও সাথে সেটাই হয়, চারে তিনে ঢুকতে ঢুকতে অবশেষে গোল হলো না। তো গাইস কিছু করার নেই, মন দুঃখ করলে হবে না, দিল টুটা হ্যায় ছুটা তো নেই, আজ ভি উম্মিদ কায়েম হ্যায় আর মুঝে ডায়লগ আতা নেই হ্যায়। তো গাইস আমি সবাইকে টাটা করে দিই আর মুখটা ছোট করে আমি যাওয়ার প্রয়াস করি। তখনই আমার বোন বলে না, তুই হেরে গেছিস তো কী হয়েছে, আমি খেলবো, আজ আমি কলগেট দিয়ে দাঁত মেজে এসেছি, আমি আজ খেলে দেখ প্রাইজ জিতেই দেখাবো। তো আমি বলি বাহ খুব ভালো, আমাদের ঘর থেকে কেউ একজন দাঁড়াবেই, মানে কেউ একজন দাঁড়িয়ে কেউ একজন টিভি জিতে নিয়ে যাবেই। টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সবেরই ব্যবস্থা ছিল এখানে। ওয়াশিং মেশিন, ফ্রিজ এগুলো ছিল লরিতে, আর বাকিগুলো ছিল মেলাতে। তো বোন সবার প্রথমে ফেলে তিনে, তিনে, তারপরে তারপরেও ফেলে দুয়ে, তো পাঁচ হয়ে যায় টোটাল। তারপর বোন ফেলে ছয়, ছয়েরটা পুরোপুরি না যাওয়ায় আন্টি নিয়ে ঢুকিয়ে দেয় ছয়ের মধ্যে। তো এই করে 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 বোন একটার পর একটা বল ফেলতে থাকে। বোনও হার মানে না। ছটা বলে ছটা ছয় দরকার, বাট ছটা বলে আমাদের কারোরই ছটা ছয় হয় না। ছটা বলে তিন চার দুই পাঁচ এক এই সব হয়। তো গাইস আর একটা বল তো লিটারেলি ওপর দিয়ে চলে যায়। তারপরে আবার আন্টি তুলে নিয়ে বলে না, এটা তোমাকে আবার দেওয়া হবে, ডেড বল, ডেড বল করে দেওয়া হয় এটাকে। তারপর আবার দেওয়া হয় সেই বলটা, তারপর চারে চলে যায় একটা বল, আর অবশেষ কিছু বাঁচে না। এবার আর একটাই বল বেঁচে আছে, লাস্ট বলে আমাদেরকে ছয় না চার দিতে হবে। তো গাইস অক্লান্ত পরিশ্রমের পর কিছু না পেয়ে এদিকে ওদিকে মেয়ে দেখতে দেখতে আমি চলে যাই। কিন্তু আমি তো হার মাননেওয়ালা ছেলে না। ওদিকে দেখি তা একজনের বিয়ে হয়ে গেছে, সে তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। আমিও ভাবতে থাকি যে কদিন পর আমারও এই দিনটা আসতে চলেছে। তো যাই হোক গাইস, এদিকে তো মেয়েদেরই সব জিনিস ভর্তি ছিল, আর এদিকে আমার যে মেয়েটা ছিল কলগেট, কলগেটের দাঁত মেজে এসেছিলো, সে তো আমাকে হাওয়া করতে থাকে।
প্রাইজও বাবা পাখা দিয়ে হাওয়া খেতে খেতে।
আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে খুবই সাপোর্ট করে, আমার অ্যাসিস্ট্যান্ট।
আমাকে খুব ভালো করে হাওয়া করে। আর আমার জামাইবাবু এদিকে তো খালি খাই খাই প্রতিযোগিতায় নাম লেখায়, খাই খাই প্রতিযোগিতায় নাম লিখিয়ে সে খালি জিলিপি সিঙ্গাড়া সব নিতে থাকে। গাইস আমরা রোজই তো খাই, বাট এই মেলায় আসা এই কারণে কি খালি একটু এনজয় করার জন্য। তো এখানে মালপোয়া আগারা বাগারা ভাগারা ভাগারা কী সব বানানো ছিল। তো আমরা যারা ডায়েট করি, জিম করি, তো তাদের জন্য তো একদমই নয় এসব। খেলে আরও মোটা হয়ে যাবো, কদিন বাদে বেলুন হয়ে যাবো, তখন তোমরা আমার ভিডিও লাইক করবে না, কমেন্ট করবে না। তো গাইস অবশেষে বেরিয়ে পড়ি মেলা থেকে। আর এদিকে গার্ড কাকুকে জিজ্ঞেস করবো, গার্ড কাকু বলে এক্সিট, you R exit. তো আমি উল্টো পাল্টা ইংলিশ বলে বাইরে বেরিয়ে যাই। তারপরে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। তো গাইস আজকের ব্লগ এতটাই। আমাদের দাঁত বার করা মামনিকে নিয়ে বেরিয়ে পড়ি। তারপর জামাইবাবু আর দিদি অনেক আগে গিয়ে টোটোয় বসে পড়ে, আর আমরা লেটে আসায় তারা আমাদেরকে কংগ্রাচুলেশন করে। তারপরে আমরা টোটো ধরে ফেলি। তো গাইস আমরা বাড়ি যাই, তোমরা যেতে যেতে চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।